মীন রাশির জাতক জাতিকাদের জন্য লাস্ট যে কবে আমি একটু ভালো কথা বলে ভিডিও করেছি সেটা কিন্তু আমার নিজেরই মনে পড়ছে না। তার কারণ আমি একদম শিওর যে লাস্ট মার্চ মাসের পর থেকে মীন রাশির জাতক জাতিকাদের জন্য খুব ভালো একটা রাশিফল বা পজিটিভ একটা রাশিফল কিন্তু আমরা আমি খুব একটা প্রকাশ করতে পারিনি, কারণ ইচ্ছা থাকলেও পারিনি, কারণ এমন প্ল্যানেট পজিশন হয়েছিল, রাহুকেতুর অ্যাক্সিস এমন ছিল, সাড়ে সাতির কনসেপ্ট এমন ছিল, তো সেখান থেকে মীন রাশির জাতক জাতিকাদের ইচ্ছা থাকলেও কিন্তু আমি আপনাদের সম্বন্ধে ভালো কিছু কথা বা পজিটিভ কিছু তথ্য আপনাদের জন্য কিন্তু নিয়ে আসতে পারিনি। তো আমার মনে হয় সেপ্টেম্বর দু হাজার চব্বিশের রাশিফল বলার সময় আমার কিন্তু সেই প্রতীক্ষার একটা অবসান সেটা কিন্তু হতে চলেছে, কারণ এমন একটা মাস কিন্তু মীন রাশির জাতক জাতিকাদের জন্য সেপ্টেম্বর দু হাজার চব্বিশ হতে চলেছে, সেটা কিন্তু মীন রাশির মানুষদের জন্য কিন্তু দীর্ঘদিন পর আসতে চলেছে। কারণ একটা পজিটিভ মাস, একটা পজিটিভ মাস মানে কি, দেখুন আপনার আমার আমার একটা যেটা মনে হয় সেটা হচ্ছে ভালো বললেই মানুষ ভাবে যে এই মাসে হয়তো প্রচুর প্রচুর অর্থ আমার হাতে আসবে, তো সেরকম মাস নয়। মানে একটা পজিটিভ মাস যে মাসে কাজকর্মের জায়গাগুলো ঠিকঠাক থাকবে, শরীর স্বাস্থ্যের জায়গাগুলো একটু ঠিকঠাক থাকবে, সম্পর্কের জায়গাগুলো একটু ঠিকঠাক থাকবে, তার সঙ্গে অর্থের জায়গা তো মোটামুটি একটা ঠিকঠাক কিন্তু থাকবেই। তো এরকম একটা পজিটিভ মাস কিন্তু মীন রাশির জাতক জাতিকাদের জন্য সেপ্টেম্বর দু হাজার চব্বিশ কিন্তু হতে চলেছে। তবে এ মাসে তিন চারটে দিন অর্থাৎ আঠারোই সেপ্টেম্বর থেকে আর মোটামুটি তেইশ চব্বিশ সেপ্টেম্বর পর্যন্ত মীন রাশির জাতক জাতিকাদের জন্য আমি একটু সাবধানে থাকার অনুরোধই কিন্তু করব। কেন অনুরোধ করব সেটা ভিডিওর মধ্যেই কিন্তু বলার চেষ্টা অবশ্যই অবশ্যই করব, তো সেটা একটু শুনে নেওয়ার চেষ্টা করবেন। কিন্তু এটুকু কিন্তু একদম স্পষ্ট যে মীন রাশির জাতক জাতিকাদের জন্য সেপ্টেম্বর দু হাজার চব্বিশে আমার একটা প্রতীক্ষার অবসান ঘটছে, কারণ কিছুটা বেটার আপনাদের জন্য কিন্তু বলতে পারছি। আর এই মাসটা বেটার হওয়াটা খুব প্রয়োজন ছিল, কারণ নেক্সট মান্থ কিন্তু দুর্গাপুজো, আমাদের প্রত্যেকের এক্সপেকটেশন থাকে আমাদের ফ্যামিলির মানুষের মুখে হাসি ফোটানো, ফ্যামিলির পাশে দাঁড়ানো, ফ্যামিলির এক্সপেকটেশনগুলো কিন্তু পূরণ করা। তো এরকম একটা মাস কিন্তু আমাদের দরকার ছিল যেখানে আমরা কিন্তু পরের মাসে গিয়ে ফ্যামিলির পাশে দাঁড়াতে পারবো এবং ফ্যামিলির এক্সপেকটেশনগুলো আমরা পূরণ করতে পারবো। নক্ষত্র ভিত্তিক আলোচনা থাকবে এটা, চলুন মূল আলোচনার মধ্যে প্রবেশ করি। মীন রাশি সাপেক্ষে কিন্তু সেপ্টেম্বর দু হাজার চব্বিশের নক্ষত্র ভিত্তিক আলোচনা। নমস্কার, জয় মা তারা। প্রথমেই আমি মীন রাশি জাতক জাতিকাদের জন্য তাদের হেলথ পার্টের জায়গা কিন্তু অবশ্যই আলোচনা করে নিতে চাইছি। হ্যাঁ, দীর্ঘ একটা সময় পর মীন রাশির জাতক জাতিকারা অন্তত সেপ্টেম্বর দু হাজার চব্বিশে নিজেদের হেলথ ইস্যুসগুলো থেকে কিন্তু অনেকটা অনেকটা রিলিফ আপনারা কিন্তু প্রাপ্ত করতে পারবেন। তবে যেটা হতে পারে, হ্যাঁ, সামান্য সামান্য কিছু জ্বর সর্দি কাশি জনিত সমস্যা সেটা তো থাকবেই, কিন্তু ওভারঅল ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছিল না মীন রাশির মানুষের কারোর হাতে ব্যথা তো কারোর হাঁটুতে ব্যথা, তার সঙ্গে কিন্তু কারোর কিডনির সমস্যা তো কারোর ইএনটি জনিত সমস্যা, কারোর কিন্তু কোলেস্ট্রল জনিত সমস্যা তো কারোর চেস্ট রিলেটেড সমস্যা, তো এরকম বিভিন্ন মানুষের বিভিন্ন রকম সমস্যা কিন্তু মীন রাশির জাতক জাতিকাদের দীর্ঘ একটা সময় ধরে কিন্তু চলে আসছিল। কিন্তু সেপ্টেম্বর দু হাজার চব্বিশ মীন রাশির জাতক জাতিকাদের হেলথের জায়গার একটা ইমপ্রুভমেন্ট কিন্তু অবশ্যই অবশ্যই আমরা দেখতে পাচ্ছি। দেখুন, প্রথম কথাই হচ্ছে দ্বাদশ ভাবে শনি কিন্তু রেট্রোগ্রেড মোশনে রয়েছে এবং মীন রাশির থেকে এই মুহূর্তে কিন্তু অনেকটা দূরত্ব শনি কিন্তু বাড়িয়ে ফেলেছে। মানে এখন কিন্তু শনি একদম নিচের দিকে নেমে এসেছে কুম্ভ রাশিতে, অর্থাৎ এই মুহূর্তে কিন্তু কুম্ভ রাশির মীন রাশির জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্যের একটা ইমপ্রুভমেন্ট কিন্তু এখান থেকে তৈরি হচ্ছে। আর দ্বিতীয়ত এই মাসে কিন্তু আপনাদের ক্ষেত্রে আপনাদের দ্বিতীয় পতি এবং তার সঙ্গে আপনার নাইন থাউজেন্ড লর্ড বসে আছে কোথায় না ফোর্থ হাউসে মঙ্গল। মঙ্গলের এই ফোর্থ হাউসে সঞ্চার কোথাও গিয়ে কিন্তু মীন রাশির জাতক জাতিকাদের হেলথ পার্টের একটা ইমপ্রুভমেন্টে কিন্তু ভীষণ রকম হেল্প করবে। যারা পেটের বিভিন্ন সমস্যা নিয়ে কিন্তু কষ্ট পাচ্ছিলেন, চোট আঘাত সমস্যায় কষ্ট পাচ্ছিলেন, বিভিন্নভাবে মানসিক যন্ত্রণা নিয়ে কষ্ট পাচ্ছিলেন, তারা কিন্তু অত্যন্ত ভালো ফলাফল অবশ্যই অবশ্যই কিন্তু প্রাপ্ত করতে পারছেন সেপ্টেম্বর দু হাজার চব্বিশে। তবে আঠারো তারিখ পর্যন্ত সময় মীন রাশির মানুষদের যাদের কিন্তু বিশেষত কোনো কোনো রকম কোনো নার্ভ রিলেটেড সমস্যা আছে বা নার্ভের কোনো সমস্যা আছে বা কিডনি ওরিয়েন্টেড কোনো সমস্যা আছে, তারা কিন্তু একটু সচেতন এই আঠারো তারিখ পর্যন্ত থাকার চেষ্টা করবেন। তারাও আঠারো তারিখের পরবর্তী সময় থেকে কিন্তু বেশ কিছুটা রিলিফ পেন শরীর স্বাস্থ্যের জায়গায় কিন্তু প্রাপ্ত অবশ্যই অবশ্যই কিন্তু করতে পারছেন। দ্বিতীয়ত আমি মীন রাশির জাতক জাতিকাকে বলবো, এই মুহূর্তে কিন্তু লগ্নপতি বৃহস্পতি আপনার থার্ড হাউসে কিন্তু অবস্থান করছে, আর এই মুহূর্তে আপনার ষষ্ঠ ভাবের অধিপতি রবি ষষ্ঠ ভাবে কিন্তু সক্ষেত্রস্থ অবস্থায় থাকছে। তার মানে কোথাও গিয়ে মীন রাশির জাতক জাতিকাদের সেপ্টেম্বর দু হাজার চব্বিশে শারীরিক ক্ষেত্রে কিন্তু একটা ইমিউনিটি বিল্ড আপ সিস্টেম সেটা কিন্তু অত্যন্ত ভালো হবে এবং এই মুহূর্তে কিন্তু যে কোনো রোগের সঙ্গে কিন্তু লড়াই করার যে শক্তি সেটা কিন্তু মীন রাশির জাতক জাতিকারা ভীষণ ভালো সেটা কিন্তু প্রাপ্ত করতে পারবেন। তবে দুটো তথ্য কিন্তু বলে রাখি, রাস্তাঘাটে চলাফেরা করার ক্ষেত্রে একটু সচেতন থাকবেন, কারণ এই মুহূর্তে কিন্তু হোঁচট খেয়ে পায়ে কিন্তু ভীষণ রকম ব্যথা পাওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। ধারালো কোনো বস্তুতে কিন্তু একটু হাত কেটে গিয়ে কিন্তু সেখান থেকে কিছু রক্তপাত মীন রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু থাকতে চলেছে। এই দুটো জায়গা নিয়ে একটু সচেতন অবশ্যই অবশ্যই কিন্তু থাকবেন। সন্তানের শরীর স্বাস্থ্যের জায়গা কম্পারেটিভলি কিন্তু অনেকটা বেটার ফল দেবে, কারণ ফোর্থ হাউসে মঙ্গল আপনার সন্তানের শরীর স্বাস্থ্যের জায়গার কিন্তু একটা বেটার পজিটিভনেস ফল কিন্তু আপনাকে প্রদান করতে চলেছে। মায়ের শরীর স্বাস্থ্যও কিন্তু যথেষ্ট ভালো ফলাফল মীন রাশির জাতক জাতিকাদের থাকবে, কারণ সাড়ে সাতি চলছে, আমরা সবসময় বলি মায়ের শরীর স্বাস্থ্যের দিকে একটু নজর রাখবেন, মায়ের শরীর স্বাস্থ্যের দিকে নজর রাখবেন। তো এখন মায়ের শরীর স্বাস্থ্যের একটা ইমপ্রুভমেন্ট মীন রাশির জাতক জাতিকারা অবশ্যই অবশ্যই কিন্তু প্রাপ্ত করতে পারছেন। পিতার হেলথের দিকেও কিন্তু খুব খারাপ ফলাফল মীন রাশির জাতক জাতিকারা পাবেন না, তবে পিতার কিন্তু পুরনো কোনো হেলথ ইস্যুস থাকলে সেখান থেকে একটু সচেতন থাকা মীন রাশির মানুষদের জন্য কিন্তু প্রয়োজন, কারণ এ মাসে দেখা যেতে পারে পিতার দিকে কিন্তু কিছুটা অসুস্থতার পরিমাণ সেটা কিন্তু বৃদ্ধি পেতে চলেছে। আর স্পাউসের হেলথের জায়গা, হ্যাঁ এই যে স্পাউসের হেলথের জায়গা দেখুন সেভেন্থ হাউসে এই মুহূর্তে কেতু বসে আছে, তো স্পাউসের হেলথে কিন্তু বিভিন্ন বিবিধ রকম সমস্যা কিন্তু মীন রাশির জাতক জাতিকাদের রয়েছে। স্পাউসের কিন্তু মন মানসিকতা বলুন বা তার শারীরিক ক্ষেত্রে কোনো ইনফেকশন জাতীয় সমস্যা বলুন, কোনো ক্ষেত্রে কোনো মানে কোনো ব্লাড রিলেটেড কোনো সমস্যা বলুন, তো রয়েছে সমস্যা, তাদের ক্ষেত্রেও বলবো এখন কিন্তু সময়টা ভালো থাকছে। যদিও আপনাদের কিন্তু সেভেন্থ হাউসের ওপর এবার ষষ্ঠ ভাবের অধিপতিও কিন্তু প্রবেশ করবে, কিন্তু তাহলেও বলবো অত্যন্ত ভালো ফলাফল দেবে, কারণ অষ্টম ভাবের অধিপতি কিন্তু অষ্টম ভাবে সক্ষেত্রস্থ হয়ে যাচ্ছে এবং মঙ্গল কিন্তু ফোর্থ হাউসে অবস্থান করে আপনাদের ক্ষেত্রে আপনাদের স্পাউসের হেলথের জায়গার কিন্তু একটা ইমপ্রুভমেন্ট, এবং তাকে যদি আপনি সঠিক ট্রিটমেন্ট করাতে চান আপনি কিন্তু অবশ্যই করাতে পারেন এবং সেখান থেকে একটা ভালো ফলাফল মীন রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। লাস্টে বিশেষ দ্রষ্টব্য দিয়ে কিন্তু একটা কথা বলবো, যারা কিন্তু রোগ আইডেন্টিফিকেশন ইস্যুতে কিন্তু ভীষণ রকম ভুগছিলেন, কারণ লগ্নের ওপর রাহুর অবস্থান, আপনি কিন্তু শরীর খারাপ হলেও প্রচুর টেস্ট করেও কিন্তু কোনো রেজাল্ট সেখান থেকে পাচ্ছিলেন না, ডাক্তার হয়তো ধরতে পারছিল না যে আপনার কি সমস্যা হচ্ছে এক্স্যাক্টলি, তারা কিন্তু এখানে নিজেদের একটা রোগ আইডেন্টিফিকেশনের জায়গা সেটা কিন্তু অবশ্যই সেপ্টেম্বর দু হাজার চব্বিশে কিন্তু প্রাপ্ত করতে চলেছেন। তাহলে একটু নক্ষত্র ভিত্তিক আলোচনাটা আপনাদেরকে বলে দিই। দেখুন পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষকে বলবো খাওয়া দাওয়াটা একটু কন্ট্রোল করবেন, কারণ পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষের এখন অতিরিক্ত খাওয়ার প্রতি একটা অ্যাট্রাকশন সেটা কিন্তু তৈরি হতে পারে, যেখান থেকে ডাইজেস্টিভ ট্র্যাক বা ডাইজেস্টিভ সিস্টেম একটু কিন্তু প্রবলেম মীন রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু থাকতে চলেছে। আর এখানে কিন্তু বলবো পূর্ব ভাদ্রপদে সন্তানের শরীর স্বাস্থ্যের জায়গার ইমপ্রুভমেন্ট থাকবে এবং বাবা মায়ের শরীর স্বাস্থ্যের জায়গাতেও কিন্তু যথেষ্ট ভালো ফলাফল পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষ কিন্তু প্রাপ্ত করবেন। উত্তর ভাদ্রপদ নক্ষত্রের মানুষকে বলবো একটু কিন্তু ডিসিপ্লিন লাইফ লিড করবেন, কারণ এই মুহূর্তে কিন্তু উত্তর ভাদ্রপদ নক্ষত্রের মানুষের ঠিক মতো না খাওয়া, ঠিক মতো না ঘুমানো, রাত্রিরে জেগে থাকা, এই রকম কিছু জায়গা কিন্তু মনের মধ্যে তৈরি হতে পারে। এই জায়গাটা কিন্তু উত্তর ভাদ্রপদ নক্ষত্রের মানুষ যদি দেখে রাখতে পারেন তাহলে ওভারঅল শারীরিক ক্ষেত্রে একটা ইমপ্রুভমেন্ট আপনাকে দেবে। ব্যথা যন্ত্রণাজনিত সমস্যা থেকেও আপনাদের কিন্তু যথেষ্ট ভালো ফলাফল থাকবে এবং কোনো কোনো ক্ষেত্রে রোগ আইডেন্টিফিকেশন ইস্যু থাকলে উত্তর ভাদ্রপদ নক্ষত্রের মানুষের সেই জায়গাটা কিন্তু অত্যন্ত ভালো ফলাফল আপনার জন্য কিন্তু অবশ্যই প্রদান করবে। স্পাউসেস হেলথের জায়গার কিছু ইমপ্রুভমেন্ট আপনাকে দেবে, পারিবারিক হেলথের জায়গাতেও কিন্তু উত্তর ভাদ্রপদ নক্ষত্রের মানুষের যথেষ্ট ভালো ফলাফল সেটা থাকতে চলেছে। রেবতী নক্ষত্রের মানুষকে বলবো যারা কিন্তু বিশেষত শ্বাসকষ্ট রিলেটেড সমস্যা, ডাস্ট অ্যালার্জি রিলেটেড সমস্যা বা কিছু ক্ষেত্রে কিন্তু ইনফেকশন জাতীয় সমস্যা, কোমরের নিচের অংশের সমস্যা নিয়ে রেবতী নক্ষত্রের মানুষেরা কষ্ট পাচ্ছিলেন, তারা কিন্তু অত্যন্ত ভালো ফলাফল কিন্তু এখানে পাবেন এবং রেবতী নক্ষত্রের মানুষ কিন্তু সঠিকভাবে কিন্তু ট্রিটমেন্ট করিয়ে এখন কিন্তু রোগের হাত থেকে মুক্তি পাওয়ার একটা জায়গা সেটা কিন্তু প্রাপ্ত করতে পারবেন। বাবা মায়ের হেলথের জায়গা কিন্তু অনেকটা ভালো ফলাফল দেবে। স্পাউসের হেলথের জায়গায় সামান্য কিছু ছোট সমস্যা কিন্তু দেখা দিতে পারে, সেই জায়গাটা কিন্তু প্রপারলি ডক্টর দেখিয়ে নেওয়ার চেষ্টা রেবতী নক্ষত্রের মানুষ কিন্তু অবশ্যই অবশ্যই করবেন। দেখবেন ওভারঅল হেলথ পার্টের জায়গা মীন রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু বেশ ভালো থাকতে চলেছে। চলুন এবার কর্মক্ষেত্রের জায়গাটা একটু আলোচনা করি। দেখুন লাস্ট মান্থ পর্যন্ত আমরা দেখে এলাম কর্মক্ষেত্রের জায়গায় কিন্তু মীন রাশির মানুষকে ভীষণভাবে কিন্তু ডমিনেট হতে হচ্ছে আপনার কর্মক্ষেত্রে এবং সবথেকে বড় কথা আপনার কিন্তু কোনো রকম কোনো সম্মান বলুন বা কোনো রকম কোনো রেকগনিশন বলুন কোনোটাই কিন্তু মীন রাশির জাতক জাতিকারা কিন্তু প্রাপ্ত করতে পারছেন না এবং অন্যায়ভাবে হয়তো অনেক মীন রাশির জাতক জাতিকাদের প্রমোশনও কিন্তু এই মুহূর্তে না পাওয়ার একটা জায়গা সেটা কিন্তু তৈরি হয়েছে। তো আমি মীন রাশির জাতক জাতিকাকে বলবো দেখুন সেপ্টেম্বর দু হাজার চব্বিশ আপনাদের ক্ষেত্রে এমন একটা মাস থাকবে যে মাসে আপনারা দেখবেন আপনাদের কিন্তু কর্মক্ষেত্রের জায়গার একটা বেশ কিছু ভালো ফলাফল আপনাদের ক্ষেত্রে তৈরি করবে। কোন কোন জায়গায় ভালো ফলাফল দিতে চলেছে দেখুন, যাদের কর্মক্ষেত্র কিন্তু ভীষণভাবে কিন্তু একটা বাজে সিচুয়েশন, অফিস পলিটিক্সের জায়গা কিন্তু ভীষণ রকম চলছিল, সেখান থেকে কিন্তু খুব ভালো ফলাফল আপনারা কিন্তু পাবেন এবং কিছু কিছু ক্ষেত্রে অফিসের জায়গা থেকে কিন্তু বেশ কিছু কিন্তু অর্থনৈতিক বা ফাইন্যান্সিয়াল একটা সাপোর্ট আপনাদের কিন্তু তৈরি হতে চলেছে। দ্বিতীয়ত সব থেকে যেটা বড় কথা দরকার ছিল মীন রাশির জাতক জাতিকাদের সেটা হচ্ছে কর্ম পরিবর্তন। কারণ দীর্ঘ একটা সময় ধরে আমি মীন রাশির মানুষকে বলে আসছিলাম কর্মক্ষেত্র নিয়ে কোনো এক্সপেরিমেন্ট করবেন না, কর্মক্ষেত্র নিয়ে কোনো এক্সপেরিমেন্ট করবেন না। তাদের জন্য এখন বলবো কিন্তু কর্মক্ষেত্র যারা পরিবর্তন করতে চাইছিলেন সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তাদের জন্য কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট মাস হতে চলেছে। কারণ এই মুহূর্তে কিন্তু নতুন কর্মপ্রাপ্তির জন্য মীন রাশির জাতক জাতিকারা ভীষণ রকম হেল্পফুল একটা জায়গা সেটা কিন্তু পারবেন। তার অনেকগুলো কারণ রয়েছে। ফোর্থ হাউসে মঙ্গলের কিন্তু এই মুহূর্তে অবস্থান রয়েছে, আপনার কিন্তু দ্বাদশে শনিদেব রেট্রোগ্রেডেড অবস্থা রয়েছে, দ্বিতীয় রাহুর কন্ডিশন রয়েছে। তার মানে এবং সব থেকে বড় কথা মঙ্গলের দ্বাদশে এই মুহূর্তে বৃহস্পতি বসে আছে থার্ড হাউসে। তার মানে কোথাও গিয়ে মীন রাশির জাতক জাতিকারা আপনি যদি এখন কোনো ক্ষেত্রে কোনো চাকরি পরিবর্তন করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনার জন্য কিন্তু একটা গোল্ডেন টাইম হতে চলেছে এবং চাকরি পরিবর্তনের আশা আপনার কিন্তু অবশ্যই পূরণ হতে পারে। এবং সব থেকে বড় কথা মীন রাশির জাতক জাতিকারা বহু ইন্টারভিউ দিচ্ছিলেন, বহু কিছু করে ফেলছিলেন, কিন্তু কোনো জায়গা থেকে পজিটিভ কিন্তু ফল পাচ্ছিলেন না। তাদের জন্য কিন্তু বলবো এই সময়কাল কিন্তু অত্যন্ত ভালো ফলাফল এবং পজিটিভ ইম্প্যাক্ট মীন রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু এই সময়কালে অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। সো কর্মক্ষেত্রে কিন্তু বেশ কিছু উন্নতি মীন রাশির জাতক জাতিকাদের এই মুহূর্তে হওয়ার একটা সম্ভাবনা থাকবে। লাস্ট মান্থ মীন রাশি জাতক জাতিকাদের একদম নির্লজ্জের মতো আমি বলতে বাধ্য হচ্ছি, কারণ লাস্ট মান্থ মীন রাশির জাতক জাতিকাদের অনেকের কিন্তু কর্মক্ষেত্রে কিন্তু কর্ম চলে যাওয়ার মতন সিচুয়েশনও কিন্তু তৈরি হয়েছিল। তাদেরও বলবো নতুন কর্মপ্রাপ্তি পাওয়ার সম্ভাবনা কিন্তু ভীষণ ভালো থাকছে। বাড়িতে যারা বসে আছেন, জবলেস সিচুয়েশনে যারা রয়েছেন, তারাও কিন্তু নতুন কর্মপ্রাপ্তি মীন রাশির জাতক জাতিকারা সেপ্টেম্বর দু হাজার চব্বিশে কিন্তু অবশ্যই অবশ্যই করতে পারছেন। এখানে আরো একটা তথ্য বলে রাখি, এই মুহূর্তে কিন্তু দূরবর্তী স্থানে কর্মপ্রাপ্তি সেটাও কিন্তু মীন রাশির মানুষ অবশ্যই অবশ্যই করতে পারবেন, সেখানেও কোনো অসুবিধার জায়গা নেই। এবং সব থেকে বড় কথা, এই মুহূর্তে কর্মক্ষেত্রে শত্রুকে কন্ট্রোল করতে পারবেন। আমি একবারও বলবো না শত্রু কমে যাবে, কারণ মীন রাশির কিন্তু কর্মক্ষেত্রে এই মুহূর্তে শত্রু কমবে না, কিন্তু শত্রুকে ট্যাকেল করা বা শত্রুকে কিন্তু কন্ট্রোল করার একটা শক্তি মীন রাশির জাতক জাতিকারা সেপ্টেম্বর দু হাজার চব্বিশে নিজের মধ্যে কিন্তু অবশ্যই অনুভব করতে পারবেন, যেটা দিয়েও কিন্তু কর্মক্ষেত্রে আপনারা কিন্তু অনেকটা ভালো ফলাফল সেটা কিন্তু প্রাপ্ত করতে পারবেন। এবার বলে দিই, পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষের ক্ষেত্রে কিন্তু এই মুহূর্তে কর্মক্ষেত্রের জায়গায় বেশ কিছু ফেসিলিটিস বা কর্মক্ষেত্রের জায়গায় বেশ কিছু রেকগনিশন আপনাদের ক্ষেত্রে কিন্তু প্রাপ্ত হতে চলেছে। আবার এই মুহূর্তে কিন্তু যারা পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষ রয়েছে, নতুন কর্মপ্রাপ্তি পাওয়ার জন্য আপনাদের জন্য সময় কিন্তু যথেষ্ট ভালো থাকবে। ফাইন্যান্সিয়ালও কিন্তু একটা গেন আপনি পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষ হলে কর্মক্ষেত্রের জায়গায় প্রাপ্ত করতে পারছেন। উত্তর ভাদ্রপদ নক্ষত্রের মানুষকে বলবো, এই মুহূর্তে দূরবর্তী স্থানে কিন্তু কোনো কর্মপ্রাপ্তি হওয়ার একটা সম্ভাবনা সেটা থাকবে। আবার কিছু কিছু ক্ষেত্রে যারা কিন্তু IT related কোম্পানিতে রয়েছেন বা ম্যানেজমেন্টে যারা কিন্তু চাকরি করছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু উত্তর ভাদ্রপদ নক্ষত্রের মানুষের সময়টা যথেষ্ট ভালো ফলাফল সেটা কিন্তু থাকতে চলেছে। রেবতী নক্ষত্রের মানুষের কিন্তু নতুন কর্মপ্রাপ্তি বা ইন্টারভিউ ক্র্যাক, যেটা দীর্ঘদিন ধরে হয়তো রেবতী নক্ষত্রের মানুষের হচ্ছিল না, তাদের কিন্তু সেই জায়গাটার একটা ভালো ফলাফল আপনাদের জন্য কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে এবং সেখান থেকে খুব বেটারমেন্ট ফল কিন্তু রেবতী নক্ষত্রের মানুষ কর্মক্ষেত্রের জায়গা থেকে পাবেন এবং শত্রুতাকে কিন্তু কন্ট্রোল রেবতী নক্ষত্রের মানুষ সেপ্টেম্বর দু হাজার চব্বিশে কর্মক্ষেত্রের জায়গায় অবশ্যই অবশ্যই করতে পারছেন। চলুন এবার আমরা প্রবেশ করি আপনাদের বিজনেস ক্ষেত্রের জায়গায়। দেখুন, প্রথমেই কিন্তু বলবো যারা একদম কিন্তু পার্টনারশিপ বিজনেস করছেন তারা কিন্তু এই মাসে সতর্ক থাকুন, কারণ কোথাও গিয়ে মীন রাশির জাতক জাতিকাদের দীর্ঘ একটা সময় ধরে পার্টনারশিপ বিজনেস নিয়ে বিবিধ সমস্যার সম্মুখীন কিন্তু হতে হচ্ছে। হয় পার্টনারের সঙ্গে কোনো মতের মিল হচ্ছে না, বা অনেকে কিন্তু নিজের শেয়ার বা নিজের প্রফিটটুকু নিয়ে কিন্তু বিজনেসটাকে কিন্তু কুইট করার চেষ্টা করছেন। এইরকম বিভিন্ন সমস্যার মধ্যে কিন্তু মীন রাশির জাতক জাতিকারা রয়েছেন বিজনেস ক্ষেত্রের জায়গায়। তো প্রথমেই বলবো যারা কিন্তু পার্টনারশিপ বিজনেস করছেন তাদের জন্য এই সময়কাল কিন্তু একদমই ভালো ফলাফল দেবে না, বরং এখন কিন্তু পার্টনারশিপ বিজনেসের সচেতনতার সময় কিন্তু অবশ্যই মীন রাশির জাতক জাতিকাদের জন্য থাকতে চলেছে। দ্বিতীয়ত আমি বলবো যারা কিন্তু সিঙ্গেল ওনারশিপ বিজনেস করছেন তাদের জন্য কিন্তু সেপ্টেম্বর দু হাজার চব্বিশ একটা কিন্তু অন্য মাত্রা দিতে চলেছে। বিশেষত যদি আপনি মীন রাশির জাতক জাতিকা হন, আপনি যদি প্রমোটিং সেক্টরে কোনো কাজ করে থাকেন, যারা ট্যুরিজম সেক্টরে কোনো কাজ করে থাকেন বা হসপিটালিটি কোনো বিজনেস আপনার যদি থেকে থাকে, ডায়াগনস্টিক কোনো বিজনেস যদি আপনার থেকে থাকে, বা পলিক্লিনিক টাইপের কোনো বিজনেস যদি আপনার থেকে থাকে, আপনার ইলেকট্রনিক্স কোনো গ্যাজেটসের যদি কোনো শোরুম থেকে থাকে, তাদের প্রত্যেকের জন্য কিন্তু বিজনেসের জায়গা এই মুহূর্তে যথেষ্ট ভালো ফলাফল মীন রাশির জাতক জাতিকাকে কিন্তু প্রদান করবে। উল্টো দিক থেকে আপনি দেখুন, আপনার যদি এই মুহূর্তে গার্মেন্টস কোনো শোরুম থেকে থাকে, কোনো বুটিকের যদি যারা বিশেষ করে কোনো কাজ করছেন, বুটিকের কোনো শোরুম আপনার থেকে থাকে, তারা কিন্তু অত্যন্ত ভালো ফলাফল পাবেন। যাদের অফিস স্টেশনারি গুডসের কোনো দোকান আছে, তারা অত্যন্ত ভালো ফলাফল এই সময় কিন্তু বিজনেস ক্ষেত্রে মীন রাশির জাতক জাতিকারা প্রাপ্ত অবশ্যই অবশ্যই করতে পারছেন। এবং তার সঙ্গে কিন্তু বিভিন্ন ক্ষেত্রে যারা কিন্তু কোনো মেডিসিন স্টকিস্ট রয়েছেন, কোনো ডিস্ট্রিবিউটারশিপের বিজনেস যারা করছেন, তাদের জন্য কিন্তু অত্যন্ত ভালো ফলাফল মীন রাশির জাতক জাতিকারা কিন্তু সেপ্টেম্বর দু হাজার চব্বিশে বিজনেস ক্ষেত্রে কিন্তু প্রাপ্ত অবশ্যই অবশ্যই করতে পারছেন। তার সঙ্গে এই মাসেই কিন্তু নতুন লোন প্রাপ্তি, যেটা মীন রাশির কিন্তু দীর্ঘদিন ধরে স্যাংশন হচ্ছিল না, কোনো না কোনো ডকুমেন্টস কোনো না কোনো কাগজে কিন্তু আপনার লোনটা আটকে যাচ্ছিল, তাদের জন্য বলবো এই মাসে কিন্তু নতুন লোন প্রাপ্তি মীন রাশির জাতক জাতিকারা কিন্তু অবশ্যই করতে পারবেন, যেখান থেকে খুব সুন্দর একটা ইনভেস্টমেন্ট কিন্তু মীন রাশির জাতক জাতিকারা নিজেদের বিজনেস ক্ষেত্রে কিন্তু করতে পারবেন। আর একটা কি জানেন, সেভেন্থ হাউসে কেতু বিজনেস ক্ষেত্রে যে আপনার কনফিডেন্সের অভাবটা দিচ্ছিল, আপনাকে যে কনফিউজিং নেচারটা তৈরি করছিল এবং আপনার যে গুপ্ত শত্রুতার সমস্যাটা বিজনেস ক্ষেত্রে তৈরি হচ্ছিল, সেই জায়গাটাকে কিন্তু মঙ্গল এবার একটা অনেকটা কন্ট্রোল আপনাকে করে দেবে। এবং সব থেকে বড় কথা, এই জায়গাগুলো থেকে কিন্তু মীন রাশির জাতক জাতিকারা আলটিমেটলি বিজনেসে কিন্তু নিজেকে বার করে নিয়ে আসতে পারবেন। এবং যাদের কিন্তু দীর্ঘদিন ধরে বিজনেসে নতুন কোনো কাজ হচ্ছিল না, তাদের কিন্তু আবার নতুন করে বিজনেসে একটা কাজ হওয়ার সম্ভাবনা সেইটা কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। শনি দ্বাদশের রেট্রোগ্রেড অবস্থায় রয়েছে, তার মানে এখন কিন্তু কিছুটা প্রফিটের জায়গা মীন রাশির জাতক জাতিকারা সেপ্টেম্বর দু হাজার চব্বিশে কিন্তু প্রাপ্ত অবশ্যই অবশ্যই বিজনেস ক্ষেত্রে কিন্তু করতে পারছেন। আরো যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। এবার নক্ষত্র ভিত্তিক আলোচনায় প্রবেশ করি। দেখুন, পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষ যারা রয়েছেন তাদেরকে বলবো এই মুহূর্তে পৈতৃক সূত্রের কোনো বিজনেসে কিন্তু খুব ভালো ফলাফল আপনারা পাবেন। তবে পার্টনারশিপ বিজনেস নিয়ে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষকে কিন্তু সচেতন অবশ্যই অবশ্যই থাকতে হবে। দ্বিতীয়ত, এই মুহূর্তে কিন্তু বিজনেস ক্ষেত্রে শত্রুতা রিলেটেড সমস্যা বা লোন সংক্রান্ত সমস্যার একটা সমাধান সেটা কিন্তু আপনি অবশ্যই অবশ্যই প্রাপ্ত পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষ কিন্তু পেতে চলেছেন। এই জায়গাটা আপনাদের জন্য কিন্তু বেশ ভালো ফলাফল সেটা কিন্তু তৈরি করবে। নতুন লোন দিয়ে কিন্তু ভালো ইনভেস্টমেন্ট করে নতুন বিজনেসকে কিন্তু নতুনভাবে চালু করার চেষ্টা করুন পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষ। উত্তর ভাদ্রপদ নক্ষত্রের মানুষকে বলবো এই মুহূর্তে কিন্তু বিজনেসের নতুন কোনো ইমপ্লিমেন্টেশন, নতুন কিছু বুদ্ধি যদি আপনি প্রয়োগ করতে চান তাহলে কিন্তু আপনি করতে পারেন, সেটা কিন্তু আপনার মন মতো কিছু ভালো ফলাফল সেটা কিন্তু আপনাকে অবশ্যই অবশ্যই প্রদান করবে এবং সেখান থেকে আপনি কিন্তু বিজনেসে আবার ঘুরে দাঁড়ানোর মতন একটা জায়গা সেটা কিন্তু করতে পারবেন। এই মুহূর্তে বিজনেসে কিন্তু ঋণও কিছু মিটে যাওয়ার সম্ভাবনা উত্তর ভাদ্রপদ নক্ষত্রের মানুষের অবশ্যই থাকবে এবং সব থেকে ভালো হবে উত্তর ভাদ্রপদ নক্ষত্রের মানুষের বাড়ির একটা সাপোর্ট আপনি কিন্তু অবশ্যই অবশ্যই প্রাপ্ত করতে পারবেন আপনার বিজনেস ক্ষেত্রের জায়গায়। রেবতী নক্ষত্রের মানুষকে বলবো বিজনেসে কিন্তু নতুন ক্লায়েন্ট বেস তৈরি হবে, নতুন ক্লায়েন্টের সংখ্যা এখন কিন্তু থাকবে এবং সর্বোপরি এই মুহূর্তে বিজনেসে কোনো ডিসপিউট থেকে থাকলে, বিজনেসে কোনো বাধা থেকে থাকলে, বারবার যদি আপনি কোনো বিজনেসে বাধাপ্রাপ্ত হন সেই জায়গাগুলো থেকে কিন্তু রেবতী নক্ষত্রের মানুষ অত্যন্ত ভালো ফলাফল সেপ্টেম্বর দু হাজার চব্বিশে সে কিন্তু প্রাপ্ত করতে পারছেন। এবং সব থেকে বড় কথা, আনএক্সপেক্টেড প্রাপ্তির জায়গা কিন্তু রেবতী নক্ষত্রের মানুষের বিজনেস ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো ফলাফল সেটা দেবে। এমনকি যারা বিভিন্ন কোনো জিনিস কিন্তু স্টক করে বিভিন্ন রকম লস খেয়েছিলেন তাদের জন্য কিন্তু বলবো এই কিন্তু রেবতী নক্ষত্রের মানুষের জন্য কোনো কাঁচামাল স্টক যারা করে লস খাচ্ছিলেন তাদের জন্য বলবো রেবতী নক্ষত্রের মানুষ সেই জায়গা থেকেও আনএক্সপেক্টেড কিছু লাভ সেটা কিন্তু করে উঠতে পারবেন এবং সেখান থেকে কিন্তু বিজনেসে ঘুরে দাঁড়ানোর একটা জায়গা রেবতী নক্ষত্রের মানুষের জন্য কিন্তু থাকতে চলেছে। অবশ্যই রেবতী নক্ষত্রের মানুষকে বলবো বিজনেসে এই মুহূর্তে কিন্তু কশাস থাকুন, বিজনেসে কিন্তু অ্যালার্ট থাকুন, বিজনেস কিন্তু আপনাকে এই মুহূর্তে কিন্তু ভালো একটা রিটার্ন সেটা কিন্তু দিতে চলেছে। চলুন এবার একটু আপনাদের ক্ষেত্রে সেলফ প্রফেশনের জায়গাটা দেখে নেওয়ার চেষ্টা করি। হ্যাঁ, সেলফ প্রফেশনের জায়গায় মীন রাশির জাতক জাতিকাদের যেটা নিয়ে সতর্ক থাকতে হবে সেটা হচ্ছে এই সময় কিন্তু আপনাদের নামে বেশ কিছু কুৎসা রটানো হতে পারে বা মিথ্যা কথা রটানো হতে পারে। আপনি যদি বিশেষত কোনো পলিটিশিয়ান হয়ে থাকেন, আপনি যদি বিশেষত কোনো কোনো লয়ার হয়ে থাকেন, বা আপনি কোনো ডক্টর হয়ে থাকেন, বা আপনি কোনো চার্টার্ড অ্যাকাউন্টেন্ট হয়ে থাকেন, তো যে কোনো কাজের সঙ্গে আপনি অ্যাস্ট্রোলজার, তো আপনার নামে কিন্তু এই মুহূর্তে বিভিন্ন কারণে বিভিন্ন জন কিন্তু বিভিন্ন রকম কুৎসা রটাতে পারে, মিথ্যা রটাতে পারে। এই জায়গাটায় কিন্তু ভীষণ রকম কশাস আপনাকে থাকতে হবে এবং মানসিক দিক থেকে অনেকটা শক্ত আপনাকে কিন্তু থাকতে হবে। নিজের কাজে কিন্তু ফোকাস করবেন, কারণ এই মুহূর্তে আপনি যদি কারোর সঙ্গে বিবাদ করতে চলে যান, তাকে যদি আটকাতে চলে যান, আপনার কিন্তু সময় বিশেষ কিছু লস হওয়ার সম্ভাবনা থাকবে। কিন্তু এই সময় কিন্তু নিজের কাজের উপর যদি ফোকাস করেন, অন্যের কথায় যদি কান না দেন, সেক্ষেত্রে দেখবেন অত্যন্ত ভালো ফলাফল আপনাদের জন্য থাকবে এবং অত্যন্ত কনফিডেন্স আপনারা কিন্তু সেই জায়গা থেকে বিল্ড আপ করতে পারবেন। নতুন ক্লায়েন্ট এই মুহূর্তে কিন্তু আপনার কাছে অনেক বেশি আসবে এবং তাদেরকে বেশ একটা স্যাটিসফ্যাকশন আপনি কিন্তু অবশ্যই অবশ্যই দিতে পারবেন। পলিটিশিয়ানদের জন্য বলবো সময় কিন্তু মীন রাশির জাতক জাতিকাদের এখন কিন্তু ভালো থাকবে এবং বেশ কিছু পদ প্রাপ্তির সম্ভাবনা আপনাদের জন্য কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। আর যারা কিন্তু আর্টিস্টিক কাজের সঙ্গে যুক্ত আছেন তাদেরকে বলবো এই সময় কিন্তু আপনাদের জন্য নতুন কাজের সুযোগ কিন্তু তৈরি হবে। দূর বাড়ি থেকে দূরবর্তী স্থানে কিছু টেস্ট স্টেজ পারফরমেন্সের সুযোগ আপনাদের সামনে কিন্তু অবশ্যই অবশ্যই আসতে চলেছে। তার সঙ্গে বলবো টিউশনি প্রফেশনের সঙ্গে যারা রয়েছেন তারাও কিন্তু ভালো ফলাফল সেপ্টেম্বর দু হাজার চব্বিশে মীন রাশির জাতক জাতিকা হলে প্রাপ্ত অবশ্যই অবশ্যই করতে পারবেন। কোনো রকম ভয় না পেয়ে শুধুমাত্র কাজের মধ্যে থাকুন, যথেষ্ট ভালো ফলাফল আপনাকে কিন্তু প্রদান করবে। এবার মীন রাশির জাতক জাতিকাদের যে জায়গাটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে পড়াশোনার জায়গা। তো প্রথমেই বলবো দেখুন এই মুহূর্তে ফোর্থ হাউসে মঙ্গল বসে আছে, তার মানে কোথাও গিয়ে মীন রাশির জাতক জাতিকাদের কিন্তু এখন পড়াশোনার ক্ষেত্রে একটা ডেভেলপমেন্ট দেবে, বিশেষত কিন্তু বেসিক লেভেল এডুকেশনের ক্ষেত্রে। কারণ দীর্ঘদিন কিন্তু বাচ্চাদের ক্ষেত্রে একটা কিন্তু ডিস্ট্রাকশন আমরা দেখতে পাচ্ছিলাম, বাচ্চাদের মধ্যে অমনোযোগিতা দেখতে পাচ্ছিলাম এবং সব থেকে বড় কথা অ্যারোগেন্স নেচার কিন্তু বাচ্চাদের মধ্যে ভীষণ রকম ভাবে দেখা যাচ্ছিল। বাচ্চারা কিন্তু অল্পতে রেগে যাচ্ছিল বা অস্বাভাবিক রকম রেগে যাওয়ার কিছু প্রবণতা বাচ্চাদের মধ্যে লক্ষ্য করা যাচ্ছিল। মীন রাশির ক্ষেত্রে এখন কিন্তু বলবো বেসিক লেভেল এডুকেশনের ক্ষেত্রে এই রকম ক্ষেত্রে কিন্তু বাচ্চারা অত্যন্ত ভালো ফলাফল সেটা কিন্তু পাবে। তারা এখন পরীক্ষার ক্ষেত্রে খুব ভালো রেজাল্ট করতে পারবে এবং যে কোনো ক্ষেত্রে কম্পিটিশন জয়লাভ সেটাও কিন্তু করতে পারবে অত্যন্ত ভালোভাবে। আর যারা হায়ার স্টাডিজের সঙ্গে যুক্ত আছেন তাদের জন্য বলবো আঠারো তারিখের পরবর্তী সময়টা কিন্তু অত্যন্ত ভালো ফলাফল দেবে, কারণ আঠারো তারিখের পরবর্তী সময় আপনাদের ক্ষেত্রে অষ্টমপতি শুক্র অষ্টম ভাবে প্রবেশ করে যাচ্ছে। তার মানে হায়ার স্টাডিজের ক্ষেত্রে নতুন কিছু জায়গা কিন্তু আপনাদের জন্য ওপেন হতে চলেছে। যারা কোনো ক্ষেত্রে মেডিকেলে এন্ট্রান্স দেবেন ভাবছিলেন, মেডিকেলে যারা কিন্তু কোনো রকম রিসার্চ করছিলেন, বা সব থেকে বড় কথা IT related যারা কিন্তু পড়াশোনা করছিলেন, ম্যানেজমেন্ট রিলেটেড যারা এমবিএ এর বিভিন্ন রকম প্রিপারেশন নিচ্ছিলেন, প্রত্যেকের জন্য ভালো। যারা ম্যাটের প্রিপারেশন নিচ্ছিলেন, কোনো ক্যাটের প্রিপারেশন নিচ্ছিলেন, প্রত্যেকের জন্য কিন্তু এখন বলবো অল ইন্ডিয়া বেসিস কোনো পরীক্ষার প্রিপারেশন নিচ্ছিলেন, তাদের জন্য বলবো এই সময় কিন্তু অত্যন্ত ভালো ফলাফল আপনাকে দেবে হায়ার স্টাডিজের ক্ষেত্রে। এবং এই জায়গায় কিন্তু কোনো পিএইচডি করা, রিসার্চমূলক কাজকর্ম করা, প্রত্যেক জায়গায় কিন্তু বেসিক লেভেলের পড়াশোনার জায়গা অত্যন্ত বেটার হচ্ছে। এবং মানসিকভাবে কিন্তু প্রস্তুত থাকবেন আপনি পড়াশোনা করার জন্য, কারণ মীন রাশির হায়ার স্টাডিজের ক্ষেত্রে কিন্তু মানসিক ক্ষেত্রটা মোটেই ভালো দিচ্ছিল না বলে পড়াশোনাটা বিল্ড আপ করছিল না। এখন মানসিক ক্ষেত্রে কিন্তু অনেকটা বিল্ড আপ করবে, যেটা কিন্তু পড়াশোনার জন্য অনেকটা ভালো ফলাফল মীন রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু পড়াশোনার ক্ষেত্রে বা হায়ার স্টাডিজের ক্ষেত্রে সেটা কিন্তু থাকতে চলেছে। এবার মীন রাশির জাতক জাতিকাদের জন্য একটু সম্পর্ক রিলেশনশিপের জায়গাটা বলে দিই। দেখুন, সেভেন্থ হাউসে কেতুর অবস্থান রয়েছে, বলা যেতে পারে মীন রাশির জাতক জাতিকারা আজকে কিন্তু একা অবস্থান করছেন, পাশে পাশে আর কেউ নেই। কারণ আপনি যাই কিছু করতে যাচ্ছেন সেখান থেকেই কিন্তু একটা মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি হচ্ছে। ফ্যামিলির মানুষ বিভিন্ন কারণে আপনাকে ভুল বুঝছে, হয়তো আপনি ফ্যামিলির ভালোর জন্য একটা কাজ করতে যাচ্ছেন, কিন্তু কোথাও গিয়ে ফ্যামিলির মানুষের কাছে আপনি কিন্তু খারাপ হচ্ছেন। আজকে ভাই বোনের কাছে আপনি খারাপ হয়ে বসে আছেন, আপনার বাবা মায়ের কাছে আপনি কোনো না কোনো কারণে, সরি সরি টু সে আমি এটা বলতে বাধ্য হচ্ছি, কারণ মীন রাশির প্রচুর মানুষ এরকম রয়েছেন যাদের বাবা মায়ের সঙ্গে সম্পর্কের জায়গাও ঠিক নেই, বাবা মা বিভিন্ন কারণে আপনাদের থেকে ভুল বুঝছে, স্পাউসের সঙ্গে সম্পর্কের জায়গাও কিন্তু খুব একটা ভালো ফলাফল মীন রাশির জাতক জাতিকাদের দিচ্ছে না। সন্তানের সঙ্গেও কিন্তু অনেকের সম্পর্কের কিন্তু একটা সমস্যার জায়গা সেটা কিন্তু রয়েছে, বিভিন্ন কারণে সন্তানও কিন্তু হয়তো কোনো কারণে ভুল বোঝার একটা সম্ভাবনা মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে ছিল। তাদের জন্য বলবো সেপ্টেম্বর দু হাজার চব্বিশ কিছুটা হলেও কিন্তু সম্পর্কের ক্ষেত্রে একটা মাধুর্যতা কিন্তু মীন রাশির জাতক জাতিকারা পেতে চলেছেন, যেখানে ভাই বোনের সঙ্গে কিছু ভুল বোঝাবুঝির অবসান সেটা কিন্তু হতে পারে, বা ভাই বোনের সঙ্গে কিন্তু নতুন করে একটা রিকানেকশন হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে, বা বাবা মায়ের সঙ্গেও কিন্তু কমিউনিকেশন গ্যাপ যদি কিছু থেকে থাকে সেইটাকে আপনি কিন্তু অনেকটা মিটিয়ে উঠতে পারবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। আর স্পাউসের সঙ্গে সম্পর্কের ইমপ্রুভমেন্ট হওয়ার প্রধানতম কারণ হলো আপনি কিন্তু এই সময় কোনো ট্যুর প্ল্যান করতে পারেন, বা বাড়িতে এই সময় আপনার কিন্তু কিছু রিনোভেট করা, বাড়ির কিছু পরিকল্পনা করার জন্য, আপনার ফ্যামিলির কিছু পরিকল্পনা করার জন্য, ফ্যামিলি প্ল্যানিংস করার জন্য কিন্তু মীন রাশির জাতক জাতিকাদের স্পাউসের সঙ্গে কিন্তু সম্পর্কের ইমপ্রুভমেন্ট ডেফিনেটলি একটা ঘটার জায়গা সেটা কিন্তু থাকতে চলেছে। ফোর্থ হাউসে মঙ্গল সম্পূর্ণ মাস অবস্থান করবে, তার মানে সন্তানের সঙ্গে যদি আপনার কিছু কমিউনিকেশন গ্যাপ থেকে থাকে সেক্ষেত্রেও কিন্তু খুব ভালো ফলাফল মীন রাশির জাতক জাতিকারা প্রাপ্ত করতে পারবেন। এবং যদি আপনি মীন রাশির জাতক জাতিকা হন, আপনি যদি দীর্ঘদিন কোনো আপনার স্পাউসের সঙ্গে সেপারেটেড অবস্থায় থাকেন, সেখান থেকেও কিন্তু রিকানেকশন হওয়ার কিছু সম্ভাবনা সেইটা কিন্তু মীন রাশির জাতক জাতিকাদের সেপ্টেম্বর দু হাজার চব্বিশে অবশ্যই অবশ্যই কিন্তু থাকতে চলেছে। লাস্টলি বলবো, যারা কিন্তু লাভ রিলেশনশিপের মধ্যে রয়েছেন তাদের জন্য কিন্তু সময়, সময়টা যথেষ্ট ভালো থাকে। তবে আঠারো তারিখের পরবর্তী সময় লাভ রিলেশনশিপের জায়গাটা কিন্তু অত্যন্ত ভালো থাকবে। সেই সময় থেকে কিন্তু নতুন রিলেশনশিপ মীন রাশির জাতক জাতিকাদের তৈরি হতে পারে এবং কিছু কিছু ক্ষেত্রে মিসআন্ডারস্ট্যান্ডিং যদি পূর্বের কিছু থেকে থাকে সেটাকে কিন্তু আপনি অনেকটা মিটিয়ে উঠতে পারবেন আপনার লাভ রিলেশনশিপের জায়গায়। তাহলে ভালো থাকবেন মীন রাশির জাতক জাতিকারা, আপনাদের নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আছে, সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন মীন রাশির জাতক জাতিকারা। নমস্কার, জয় মাতারা।